বন্ধুরা, যে কোনো পুরনো iPhone কেনার আগে তিনটি অপশান অবশ্যই আপনারা চেক করে নেবেন, কারণ বন্ধুরা iPhone কিন্তু আজকাল কিন্তু আর কি ডুপ্লিকেট অথবা ফেক চলে এসেছে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে তিনটি অপশান দেখাবো। সেই তিনটি অপশান যদি আপনারা চেক করেন তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন যে iPhone টা সত্যি অরিজিনাল বা সেই iPhone এর ব্যাটারি ব্যাকআপটা কতটা ভালো আছে বা কতটা খারাপ আছে সব কিছু বুঝতে পারবেন। অবশ্যই আপনারা কিন্তু মোবাইলটাও দেখে বুঝতে পারবেন সে কি নতুন মোবাইলটা কিনেছিল আর কত তারিখে কিনেছে। আপনারা যদি সেই তারিখটা দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে আর কি যোগ করতে পারবেন যে iPhone টার বয়স কত হলো। আর আমরা এমন তেমন কিন্তু যে কোনো আর কি সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে গেলে তারা কি বলে যে ওই এক বছরও হয়নি এরকম বলে। তো আমরা কিন্তু খুব সহজে জানতে পারবো ক বছর হয়েছে মোবাইলটার বয়স বা কত তারিখে কেনা হয়েছে বা সত্যি কি iPhone অরিজিনাল হয় কি না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। আপনারা যারা যারা আর কি সেকেন্ড হ্যান্ড আর কি iPhone অথবা পুরনো iPhone কিনতে চান তো অবশ্যই কিন্তু আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি আর সেই তিনটে অপশান কি দেখে নিই চলো।
বন্ধুরা, আমরা সর্বপ্রথম চলে যাব অ্যাপেল মোবাইলের সেটিংসে। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, আমি সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর আমাদের সর্বপ্রথম দেখে নিতে হবে যে আমাদের মোবাইলের ব্যাটারিটা কেমন আছে। তো সিম্পলি আমরা এই যে দেখতে পারবো একটা অপশান ব্যাটারি, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই যে দেখতে পারবো এখানে একটা option battery health and charging, এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো ম্যাক্সিমাম ক্যাপাসিটি 77%, মানে আমার অনেকটাই কমিয়ে গেছে। মানে এটা কিন্তু কমসে কম আর কি সেকেন্ড হ্যান্ড কিনলে দেখে কিনবেন যে 80 আর নাহলে 90-এর উপরে যাতে থাকে, মানে 90-80 থাকলে অনেকটা ভালো। আর নাহলে কিন্তু 70-এর নিচে যদি নেমে যায় তাহলে মানে ব্যাটারিটা একদমই নর্মাল হয়ে গেছে, ব্যাটারি মানে চেঞ্জ করতে হবে, প্রচণ্ড ব্যাটারি খাবে। তো যদি আপনারা এভাবে যদি না দেখে বুঝতে পারেন, এই সেটিংসে যদি না যেতে পারেন, তাহলে আরেকটা সিস্টেম আছে, আপনারা খুব সহজে ক্যামেরাতে ছবি তুলে জিনিসটা বুঝতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি সিম্পলি।
ক্যামেরাটা ওপেন করবেন, ওপেন করার পর পিছনে ক্যামেরায় আপনারা চার্জটা আগে সর্বপ্রথম দেখে নেবেন আপনার মোবাইলের। দেখার পর আপনারা কি করবেন, উপরে পাওয়ার বাটন অথবা এখান থেকেও কিন্তু আপনারা হোল্ড করে চিপে থাকবেন। চিপে থাকার পর আপনারা কমসে কম আর কি 600টার মতো এক ক্লিকে মানে আর কি ফটো শ্যুট করবেন বা তুলবেন। তোলার পর আপনারা দেখবেন যে আপনার পার্সেন্টটা, যেটা আপনার চার্জ পার্সেন্ট আছে সেটা কি কমে গেছে 3% বা 6% কমে গেছে। যদি কমে যায় তাহলে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা মানে খারাপ হয়ে গেছে, ব্যাটারি সেরকম আর সেই মোবাইলে টিকবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু চার্জ সেরকমটা গেল না, মোটামুটি ঠিকই আছে ব্যাটারি।
বন্ধুরা, আবার আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো জেনারেল, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো অ্যাবাউট, এই অ্যাবাউট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যেটা মেন আর কি জিনিস, সেটা হচ্ছে কি যে এখানে দেখতে পারো মডেল নাম্বার, যদি আপনাদের যদি এম দিয়ে যদি হয় তাহলে মোবাইলটা আর কি নতুন নতুন কিনেছে অথবা নতুন আছে। আর যদি আপনার যদি থাকে যদি এন দিয়ে, তাহলে কিন্তু ডিভাইসে কোনো সমস্যা ছিল, মানে এন, এটা এম দিয়ে থাকলে কিন্তু নতুন, আর এন দিয়ে যদি থাকে তাহলে কিন্তু সেটা ডিভাইসে কোনো কিছু প্রবলেম ছিল, সেটা ঠিক করা হয়েছে। আর যদি অ্যাপ দিয়ে থাকে তাহলে কিন্তু আপনার যেটা মোবাইল সেটা কিন্তু পুরনো মোবাইল থেকে নতুন করা হয়েছে অ্যাপ দিয়ে থাকলে। আর এখন আমরা আরেকটা যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি সিরিয়াল নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার, এই নাম্বারটা আপনারা কি করবেন, সিম্পলি আপনারা এখানে কপি করে নেবেন এই নাম্বারটা, আপনার সিরিয়াল নাম্বারটা। আমি সিম্পলি কপি করে নিচ্ছি। কপি করার পর আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, সিম্পলি যাওয়ার পর আপনারা সার্চ অপশানে সার্চ করবেন check iPhone, sorry iPhone check coverage. এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, সিম্পলি হবে এই লেখাটা লিখে সিম্পলি সার্চ করবেন। সার্চ করার পর আপনারা দেখতে পারবেন চেক কভারেজ, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাপেলের ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তারপর আমরা স্ক্রল করে নিচে আসবো, যে আমরা সিরিয়াল নাম্বারটা কপি করলাম সেই সিরিয়াল নাম্বারটা সিম্পলি আমরা এখানে দিয়ে দিব। এইভাবে হোল্ড করে চিপে থাকবো। এই যে দেখতে পাচ্ছেন চলে আসলো। এখন আমরা এই যে দেখতে পাচ্ছি ক্যাপচার কোডটা, এটা আমরা সিম্পলিভাবে এখানে দিয়ে দেবো দেখে দেখে। এখানে আমাদের ভালোভাবে ক্যাপচার কোডটা দিতে হবে, নাহলে কিন্তু হবে না। 55 সিম্পলি দেওয়ার পর আমরা সাবমিট এই অপশানে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের সামনে চলে আসবে আমাদের মোবাইলটা কি মোবাইল, iPhone 12। আর এই যে দেখতে পাচ্ছেন পারচেসড মানে অন যে 10ই জানুয়ারি 2023-এ, মানে কেনা হয়েছিল মোবাইলটা 2023-এ। তো এখান থেকে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে মোবাইলটা অরিজিনাল কিনা। এখান থেকে আপনারা জানতে পারবেন কত সালে কেনা হয়েছে। আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকে, সেটা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, এগুলোও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এইগুলো যদি আপনারা চেক করেন তাহলে কিন্তু আপনারা কখনোই ঠকবেন না second hand iPhone কেনার সময় আর কি। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।